হ্যালো গাইস, তো আজকে বাজারে গেছিলাম, কালকে পুজো আছে, ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাসে শনি পুজো আর নারায়ণ পুজোয় বাজার করে নিয়ে আসলাম ফল। কথায় আছে হিন্দুদের 12 মাসে 13 পুজো, সেরকম লেগেই থাকে একটার পর একটা পুজো। তো আমার ভীষণ ভালো লাগে ঠাকুরের পুজো করতে, তাই বাজার করে নিয়ে আসলাম, কালকে পুজো করব। এই দেখো ফল নিয়ে এসেছি, 5-6 রকমের ফল নিয়ে এসেছি। এখন বাজারে তো সকাল থেকে কাজ, কালকে তো সারাদিন উপোস, সারাদিন পুজো। এই যে দেখো ফলগুলো এনেছি, লেবু আছে, আপেল আছে, আম আছে, ম্যাঙ্গো, শসা, পেয়ারা, ছোটো গামলা এক গামলা ফল রয়েছে। এখনও বাজার হয়নি, বাজারে গেছে আর কিছু বাজার করতে। লেবু। সকাল থেকে বাজার করেছি, বৃষ্টি তার মধ্যে, তারপরে এই গামলাগুলো, বড় বড় গামলা, কালকে ছিন্নি হবে, গামলায় ছিন্নি হবে। যারা নেমন্তন্ন পাওনি, যদি কেউ আসতে চায় চলে আসতে পারো। তো আমার ভিডিওগুলো কে দেখছে তা আমি তো বুঝতে পারছি না। যদি কেউ ভাবো যে না আমাদের তো নেমন্তন্ন পড়েনি, যে যায় তাহলে একটু প্রসাদ খেয়ে আসি, তোমরা চলে আসতে পারো, অসুবিধা নেই। ওকে বাই। আজকে একটু ক্লান্ত আছি, সারাদিন খাটনি হয়েছে, মানে কাজ বাজ করতে আছি। কালকে তো আবার সারাদিন খাটনি রয়েছে, না খেয়ে থেকে, সেজন্য আজকে আর কথা বললাম না। যারা আসতে চাও চলে আসবে। Okay bye.